হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পবিত্র ঈদ উল আজহাকে সামনে রেখে নিয়ে এসেছি চমৎকার একটি ব্যানার ডিজাইনের plp file. Video শুরুতেই বলে রাখি, এই ফাইলগুলো কিন্তু প্রিন্ট করতে পারবেন। আমি কিন্তু অলরেডি এইরকম ফাইলগুলো প্রিন্ট করেছি, যদি একটু আপনাদেরকে দেখাই। সো দেখতেই পাচ্ছেন আমি এটি অলরেডি প্রিন্ট করে রেখেছি। এটি আরও একটি ডিজাইন ছিল, ওই ডিজাইনই আপনাদের সামনে শেয়ার করব। তো এই ডিজাইনটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা আছে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। ফাইলটি দুইভাবে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার 70+ সদস্য দিয়ে ব্যানার ডিজাইন এবং আরেকটি পাবেন 30+ সদস্য দিয়ে ব্যানার ডিজাইন। তো এই দুইটি ব্যানার আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললে নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। অনেকেই এইরকম ফাইলগুলা ডাউনলোড করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি ডাউনলোড থেকে কাস্টমাইজ কীভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ওকে, সো ডাউনলোড করতে হলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক আছে, সেখান থেকে পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে হবে। পাসওয়ার্ড কোথায় পাবেন? পাসওয়ার্ড হচ্ছে আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন, পাসওয়ার্ড পেয়ে যাবেন। আমি বলে দিব পাসওয়ার্ড। এখানে ভিডিওর কোথাও পাসওয়ার্ড লেখা থাকবে না বা পাসওয়ার্ড উঠবে না। আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে পাসওয়ার্ড পেয়ে যাবেন। আমি ভিডিওর মধ্যখানে বলে দিব যে এই ফাইলের পাসওয়ার্ড কি। ওকে, সো আপনারা পাসওয়ার্ড দিয়ে আপনারা সাবমিট করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা এই ফাইলের লিঙ্ক পেয়ে যাবেন, এখানে লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করবেন। আচ্ছা, পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করলে আপনাদের সামনে ওয়েবসাইটে এইরকম একটি লিঙ্ক চলে আসবে। আপনারা অনেকেই লিঙ্কে ক্লিক করার পর কোনো ডাউনলোড অপশন পান না বা অনেক সময় প্রবলেম হয়। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে লিঙ্ক থেকে ডাউনলোড করতে হয়। আপনারা সরাসরি ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক করবেন না, লিঙ্ক এখান থেকে হোয়াটসঅ্যাপ হোক বা ওয়েবসাইট হোক সেখান থেকে কপি করবেন। জাস্ট কপি করে চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারে এবং এখান থেকে আপনারা সার্চ অপশনে ওই যে কপি করা লিঙ্কটি এই সার্চ বারে পেস্ট করে দিবেন। ওকে, সো পেস্ট করলেই আপনারা এখান থেকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। আচ্ছা, আমি এখানে পেস্ট করে দিচ্ছি এবং এখান থেকে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন একটি পেজ চলে আসছে এবং এখান থেকে উপরের দিকে ডাউনলোড অপশন চলে আসছে। এখান থেকে ডাউনলোড অপশনে টাচ করলে এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদের কাজ হচ্ছে আপনাদের ফাইল ম্যানেজারে ডাউনলোড করা ফাইলটি খুঁজে বের করা। এই জন্য ফাইল ম্যানেজারে চলে যাবেন, আপনার ডাউনলোড ফোল্ডারে ফাইলটি খুঁজে বের করবেন। ওকে, সো এখান থেকে খুঁজে বের করে এই যে ইন্টারনাল স্টোরেজ দেখতে পাচ্ছেন, এই ইন্টারনাল স্টোরেজে রেখে দেবেন, নির্দিষ্ট ফোল্ডারে মুভ করে নির্দিষ্ট ফোল্ডারে রেখে দেবেন। ওকে, সো আমি এখান থেকে আমার ফোল্ডারে রাখা আছে, আমি আগে থেকে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখান থেকে EP 14 Eid poster, EP 14 20 Eid poster, EP 14 Eid poster. তো এগুলো আমি আগে থেকে রেখে দিয়েছি দেখানোর জন্য। ওকে, সো তারপর আপনারা পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারেন অথবা প্রিমিয়াম ব্যবহার করতে পারেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যদি না পান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করতে পারেন, সেখান থেকে আপনাদেরকে বলে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। খুব সিম্পলি পিক্সেল অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন হয়ে যাওয়ার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনাদের কাজ হচ্ছে ডাউনলোড করা plp ফাইলটি ইনপুট করা। আজকের ভিডিওর পাসওয়ার্ড হচ্ছে 22221। ওকে, সো 22221, এটা হচ্ছে আজকের ভিডিওর পাসওয়ার্ড। সরি, এখানে 5টি হয়ে গেছে, 6টি হতে হবে, লাস্টে আরও একটি 1 যুক্ত করবেন। তার মানে আজকের ভিডিওর পাসওয়ার্ড হচ্ছে 2222111, 22221, মানে হচ্ছে 4টা 2 দিবেন এবং লাস্টে 2টা 1 দিবেন। এটা হচ্ছে আজকের ভিডিওর পাসওয়ার্ড। ওকে, তারপর আপনারা এখান থেকে ডাউনলোড করা plp ফাইলটি ইনপুট করে নেবেন। উপরের দিকে 3 ডটে টাচ করবেন, তারপর এখান থেকে নিচের দিকে .plp অপশনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের নির্দিষ্ট যে ফোল্ডারে রেখেছেন এখান থেকে .plp-তে ক্লিক করে নির্দিষ্ট ফোল্ডারটি সিলেক্ট করে আপনাদের PLP-টি ওপেন করে নেবেন। ওকে, সো এখান থেকে আমি ইন্টারনাল স্টোরেজে রেখেছি তাই চলে যাচ্ছি এবং এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার plp ফাইলগুলো চলে আসছে। এখান থেকে আমি আমার ফাইলের উপর ক্লিক করে দিলাম। আচ্ছা, আমি ক্লিক করে দিয়েছি। তারপর এখান থেকে একটু ব্যাক ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার ফাইলটি এখানে হয়ে গেছে, মানে ওপেন হয়ে গেছে। এখন যদি লেয়ারে টাচ করে দেখতে পাচ্ছেন সবগুলো টুলস এখান থেকে এডিটেবল আছে। আপনারা দেখে আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন। এখানে কোনো অপশনই লক করা নেই, জাস্ট আপনারা আমি দেখিয়ে দেখি কীভাবে ফটো যুক্ত করবেন। এখানে খুবই সহজ। আচ্ছা, এখান থেকে লেয়ার ক্লোজ করবেন এবং একটু জুম করে নেবেন। আচ্ছা, এইভাবে জুম করে নেবেন এবং প্রথমে যে ফটো আছে ওইটা যদি পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে আপনারা ফটোর উপর একটি টাচ করবেন। তারপর এখান থেকে যে ওই পাশে সেই পাশে এই শেপের উপর একটি টাচ করে দিবেন। আচ্ছা, আমি শেপের উপর টাচ করে দিলাম এবং এখান থেকে একটু স্ক্রল করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন স্ট্রাকচার একটি অপশন আছে। আচ্ছা, আমি একটু মার্কিং করে দেখিয়ে দিই। এই স্ট্রাকচার অপশনে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে আচ্ছা, এখান থেকে যে গ্যালারির অপশন দেখতে পাচ্ছেন এই গ্যালারি অপশনে একটি টাচ করে দিবেন। আমি টাচ করে দিলাম। তারপর এখান থেকে গ্যালারি ওপেন হয়ে গেছে। আপনি যেই ছবি নিতে চাচ্ছেন সেই ছবিতে একটি টাচ করে দিবেন। ধরুন আমি এখান থেকে এই ফটোটি নিতে চাচ্ছি এবং টাচ করে দিলাম এবং এখান থেকে আপনারা স্কোয়ার ক্রপ করবেন। স্কোয়ার ক্রপ করে এইভাবে সিলেক্ট করে ওকে প্রেস করবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে এই ফটোটি যুক্ত হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটি লেয়ারে টাচ করে করে আপনারা ফটোটি যুক্ত করে নিতে পারেন। আচ্ছা, আমি আর দেখাতে যাচ্ছি না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই এখানে ক্লোজ করে দিচ্ছি। জাস্ট দেখালাম ফটোটি কীভাবে ইয়ে করতে হয়। আর অবশ্যই প্রিন্ট করতে হলে আপনারা এখান থেকে উপরের দিকে শেয়ার অপশানে টাচ করবেন, তারপর এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশনটি পরিবর্তন করে আলট্রা করবেন। ওকে, আলট্রা করার পর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। যদি আপনারা প্রিন্ট করতে চান তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন এবং প্রিন্ট যদি না করতে চান তাহলে তো আমি পাসওয়ার্ড অলরেডি বলে দিয়েছি, আপনার পাসওয়ার্ড দিয়ে ফাইলটি ডাউনলোড করে কাস্টমাইজ করে নেন। এবার দেখাবো কীভাবে প্রিন্ট করতে হয়। আচ্ছা, এখান থেকে গ্যালারিতে চলে আসবেন এবং এখান থেকে অরিজিনাল ফাইলটি খুঁজে বের করবেন। আমার উপরে আছে, আমি ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে এটি গুগল ড্রাইভে আপলোড করে দিবেন, শেয়ার করবেন। এখান থেকে শেয়ার করে গুগল ড্রাইভে, এখানে আপনাদের মোবাইল ফোনে গুগল ড্রাইভ অপশন আছে, সেই গুগল ড্রাইভ অপশনে এটি আপলোড করে লিঙ্ক আছে, লিঙ্কটি আপনাদের কম্পিউটার বা পিসিতে শেয়ার করে লিঙ্ক থেকে ডাউনলোড করবেন। তারপর এটি প্রিন্ট করলে যে কোনো সাইজ, এটা সাইজ হচ্ছে, আমি বলে দিই, প্রিন্টের সাইজ হচ্ছে আপনার 2 হলে 2 বাই 4 হবে, আর যদি আপনি 4 নেন 4 বাই 8 হবে, এবং যদি 5 দেন তাহলে 5 বাই 10 হবে। মানে এটা হচ্ছে সাইজ। আপনি যদি 2 ফুট করেন 2 ফুট বাই 4 4 ফুট হবে। আপনি যদি 3 ফুট নেন 3 ফুট বাই 6 ফুট হবে। আপনি যদি 4 ফুট নেন 4 ফুট বাই 8 ফুট হবে। আপনি যদি 5 ফুট নেন 5 ফুট বাই 10 ফুট হবে। মানে দৈর্ঘ্য প্রস্থ যত নেবেন তার চেয়ে দ্বিগুণ হবে। এইরকমভাবে করে কাস্টমাইজ করতে পারবেন। ওকে, সো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করলে প্রিন্টের হিসাব বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। ওকে, সো কথা হবে, দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।